বোনের যেদিন রিসেপশন সেদিন সকালবেলায় আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বর বউ দুজন মিলে বসে পড়েছি বিয়ের তত্ত্ব সাজানোর জন্য। কারণ আমার বোনের বাড়িতে দিতে হবে, বোনের যা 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 প্রয়োজনীয় জিনিসপত্র, বোনের যা বাড়িতে যা যা লোকজন রয়েছে আমরা সবার জন্য জিনিসপত্র কিনেছি। তো প্রচুর আইটেম হয়েছে, প্রায় পঞ্চাশ ষাটটা আমাদের তত্ত্ব হয়ে গিয়েছে। তো সেইগুলোই আমরা এখন এই দুজন মিলে এখন সব ঠিকঠাক করতে বসে গিয়েছি। তত্ত্বগুলো সব ঠিকভাবে সুন্দরভাবে সাজাতে বসে গিয়েছি। আর সত্যি কথা বলতে আমার বরের জন্য আর আমার জন্য কিন্তু এই আমরা প্রথম হয়তো তত্ত্ব সাজাচ্ছি। আমাদের এর আগে কোনো অভিজ্ঞতা ছিল না যে তত্ত্ব কী করে সাজাতে হয়, কীরকমভাবে সাজাতে হয়। আমাদের যে যে যা যা মনে হয়েছে আমরা সেরকমভাবেই সাজিয়েছি, সাজাচ্ছি দুজন মিলে। আর এখানে আমার মা, দাদা সবাই এসে এসে একবার করে চেক করছে, কারণ আমাদের সকাল থেকে এখনও কোনো খাওয়া দাওয়াটাও হয়নি। তো মা এখানে একটুখানি কী দিয়েছিল আমার এখন এক্স্যাক্টলি মনেও নেই, তো সেটাই এখন দিয়েছে। আমার বর আমাকে খাইয়ে দিচ্ছে, আবার নিজে খাচ্ছে, কারণ ওইদিকে সব আজকে বাড়িতে লোকজন রয়েছে, তো ওই দিকেও তো সব রান্নাবান্না চলছে। আর সবাই যদি রান্নাবান্নার দিকে থাকে তো এই যে পঞ্চাশ ষাটটা যে তত্ত্ব পাঠানো হবে সেগুলো সাজানোরও তো দরকার। আর আমাদের এই দিন তত্ত্ব সাজাতে সাজাতে বিকাল চারটে বেজে গিয়েছিল। আবার চারটের সময় আমরা দুজন চ্যান ট্যান করে তারপরে আবার মিষ্টি আনতে গিয়েছি। সেখান থেকে আমি আমার শ্বশুরবাড়ি গিয়েছি, শ্বশুরবাড়ি থেকে আমি বোনের রিসেপশানে যে ড্রেস পরবো সেটা আবার নিয়ে এসেছি। তারপরে বাড়িতে মানে আমি মেকআপ আর্টিস্টের কাছে সাজবো ভেবেছিলাম, কিন্তু সেই মেকআপ আর্টিস্ট বলেছে বোনের বাড়ি গিয়ে আমার সাজতে হবে। ওই কারণে আমি আর সেখানে আর যাইনি, কারণ রিসেপশানের দিন এইসব তত্ত্ব টত্ত্বগুলো নিয়ে টিয়ে যেতে হবে, বোনের ওখানে গিয়ে কী করে সাজবো, আবার বাড়ি আসবো, সব জিনিসপত্র নিয়ে যাব। ওই কারণে আর সাজা সাজা হয়নি আমার। আর এখানে কি এখানে মানে যে ঘটক দুই দুই পক্ষেরই, সেই বৌদিটা চলে এসেছিলো। তো আমরা বৌদিরে বললাম যে বৌদি একদম দেখলে হবে না, তুমি একেবারে ওইখানে গিয়েই দেখো কোণে যে মেয়ের বাড়ি থেকে কী কী জিনিসপত্র যাচ্ছে, তার আগে এটা সাসপেন্স থাকুক, আমরা এখন কিছু দেখাবো না। তো এখানে বৌদিকে আমরা সবাই মানা করছিলাম যে ঘরের দিকে একদম তাকাবে না। আর আমার দাদা এখানে যে যে আমরা ডালাগুলো সাজিয়েছি, যতটা সাজাতে পেরেছি এখন পর্যন্ত, সেগুলো সব এক জায়গায় রেখে রেখে দিচ্ছে। আর এখানে আমাদের দুজনের কিন্তু আমরা পুরো কনফিউজড হয়ে যাচ্ছি যে আমরা কি করব, কোনটায় কোন জিনিসটা রাখলে ভালো হবে। তো এখানে আমরা মানে ছেলের বাড়িতে প্রায় অনেকজনই মানে জেঠিমারা আছে প্রায় পাঁচজন, মামা মামি, দিদা দাদু, সবার জন্য আমরা চেষ্টা করেছি, সবার জন্য মামা মামি, মামা মামির বাচ্চাদের সবার জন্য চেষ্টা করেছি যে আমরা সবাইকে যাতে জিনিসপত্র দিতে পারি, কারোর যেন কেউ যেন বাদ না পড়ে, যে কারোর কোনো জিনিস যেন পায়নি এরকম যেন না হয়। তো আমরা সবার জন্য চেষ্টা করেছি। আর ছেলে মেয়ের তো জিনিসপত্র রয়েইছে, তাছাড়াও যে যা যা আইটেম দেওয়ার দরকার আমরা সব দিয়েছি। ওই করেই আমাদের প্রায় ষাটখানা জিনিস হয়ে গিয়েছে তত্ত্ব। মানে আমরা ভেবেছিলাম ছেলের বাড়ি থেকে যা আসবে তার অনেক অনেকটাই আমরা বাড়িয়ে দেবো, মানে ছেলের বাড়ি থেকে যদি চল্লিশটা তত্ত্ব আসে আমরা পঞ্চাশটা দেবো। আমরা ভেবেছিলাম একটু ছেলের দিকের থেকে আমরা একটু বেশি উপরে থাকবো, তো আমরা সেটা ফুলফিল করতে পেরেছি, আমরা চেষ্টা করেছি আর সেটা সফলও হয়েছি। আমরা অনেক মানে ষাটখানা তত্ত্ব আমরা সাজিয়েছি আর দুজন মিলে, মানে কিছু না পারলেও প্রথম অভিজ্ঞতা কিন্তু সেটা আমরা ফুলফিল করেছি, খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর এখন কিন্তু এটা আমার বোনাইয়ের জন্য এই ডালাটা সাজানো হচ্ছে। আর গুরুজনদের যে যা যা সেগুলো তো সবার ফার্স্টে সেগুলো সাজানো হয়েছে। এবার এখানে ছেলে মেয়ের যা যা লাস্টের যা যা জিনিসপত্র সেগুলো সাজানো হচ্ছে। কসমেটিক, ছেলের যা যা জিনিসপত্র লাগে সেগুলো সব সাজানো হয়ে গেছে। তারপরে স্ন্যাক্সের টাইম প্রচুর প্রচুর মানে বলে হয়তো আমি শেষ করতে পারবো না যে আমরা কোনো কিছুর কমতি রাখিনি, যা যেটা যেটা মনে হয় সেটা সেটা আমরা দিয়েছি। হয়তো সেগুলোও হয়তো অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমাদের মনে হয়েছিল যে এই এই জিনিসগুলো ওর লাগবে, নতুন সংসারে যাচ্ছে, সেই সব জিনিসগুলো হয়তো সেই জিনিসগুলো হয়তো নাও থাকতে পারে, তো সেইগুলোও আমরা সব দিয়ে দিয়েছি। আর এখানে আমার মা এসেছিলো যে কার কাছে ফোন করবে, তো আমার বরের কাছ থেকে আবার এই নাম্বারটা নিয়ে আবার সেখানে করলো। আর মারা তো এখানেই তো এসে এসে দেখছে যে সব জিনিসপত্র সব ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, আমরা ঠিকঠাকভাবে পাচ্ছি কিনা। কারণ প্রথমেই বলেছি আমাদের প্রথম অভিজ্ঞতা, আমাদের আগে কোনো দিন আমরা সাজাইনি কোনো জিনিসপত্র, বিয়ের জিনিসপত্র তাই বলে যে তত্ত্ব জিনিস যেটা আমরা সাজাইনি, তো আমাদের প্রথম অভিজ্ঞতা, তো সেটাই এখানে করা হচ্ছে। আর এখনও পর্যন্ত কিন্তু এইবার আমার বোনের জিনিসপত্র সাজানো হবে, ছেলের জিনিসপত্র তো হয়ে গেছে, এবার আস্তে আস্তে এবার আমার বোনের জিনিসপত্রেতে যাব। আমার বোনের এবারে কসমেটিক যেগুলো কেনা হয়েছে সেইগুলোই হচ্ছে। আর ছেলের ড্রেসপত্র সব হয়ে গিয়েছে, ছেলের ফ্যামিলির যা যা জিনিসপত্র সবটাই হয়ে গিয়েছে। তো এখানে আমরা যতটা পেরেছি করেছি। তারপরে একটু দুজন মিলে বসে বসে ডিসকাশন করছি কোনটা নিলে ভালো হয়, কোনটা করলে ভালো হয় না হয়।